Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমাদের খাওয়ান দাওয়ান আমার হচ্ছে, এখন মাংস নিয়ে এলাম, এখন বারোটা বাজে। আর উপরে আমাদের রান্না বান্না হচ্ছে, উপরে উদ্বোধন হচ্ছে। তো দেখি উপরে কে কে আছে। আর আর রাধুনিকে দেখো, ওই যে রাধুনি অনেক অনেকদিন সে পরে আমাদের রান্না বান্না করে খাওয়াচ্ছে। আর উপরে আমাদের যে হয়েছে, এটা তো লাইট এখন একটা কোনো রকম দেওয়া হয়েছে, তার উপরে ওই আল্লাহ দিদি এসছে। ওই সর্বনাশ, হয়তো কাউকে খবর পাঠিয়ে তাহলে কে জানে তোমাকে দেবে কিনা খবর। তো এখানে কি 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 রান্না হচ্ছে এখন? মাংসটা এখন নিয়ে এলাম, তাদেরকে ধুয়ে দই দিয়ে মাখাতে হবে। দিদিমাকে বলেছি আজকে যদি চারটের সময় খাওয়াইছো, প্রতিবার রান্না বান্না হয় চারটের সময় খাওয়া দাওয়া হয়, আর লাস্ট হতে হতে সাড়ে পাঁচটা হয়ে যায়। তা আজকে বলেছি
এবার চারটের সময় হবে না, এবার আগে আগে হবে এখানে।
কালকে সমস্ত কিছু আমি দশটা অবধি বাজার ফাজার সমস্ত কিছু করে দিয়ে গেছি। আমার তো শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, মানে কি বলবো, ঠান্ডা জ্বর আবার লেগেছে, কিছু আর বলার নেই। তো কালকে সমস্ত কিছু করে দিয়ে গেছে, বলেছি সকাল সকাল সব কিছু করে নিতে। ডাল হয়ে গেছে, আর মাংস মাংস আলু এগুলো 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 মাংস আলু যা যা জিনিস হয়ে যাবে তো, যা জিনিস হয়ে যাবে তো।
চাটনি হয়ে গেছে, এই যে চাটনি। হ্যাঁ হ্যাঁ, এই যে চাটনি। হ্যাঁ
আর চাটনি রান্না হয়ে গেছে, দিদি একটা মা চাটনি চাটনি করে ফেলেছে মা, খুব সুন্দর। আর এদিকে এদিকে ডাল, ডালটা ফোড়ন দেবে, হ্যাঁ না, ডাল ফোড়ন দেবে, ফোড়ন দিলেই ডাল হয়ে যাবে। ডালটা গলেছে গো বুঝলিবা, কারণ ভালো ডাল আমি আমি বলেছি।
হ্যাঁ
মটর ডাল হচ্ছে, মটরের ডাল লাউ দিয়ে, মুগ ডাল এদিকে পিকনিক হয়েছে, মুগ ডাল তো হয়েছে। আর আর একদিন এখনকার সময় পেটের কন্ডিশন কারোরই ভালো না, মুগ ডাল আর মাংস একসাথে খাবে। তাই বলেছি আজকে মটর ডাল প্লেন আর চিপস আর চাটনি পাঁপড় আর মাংস আর মিষ্টি আর কিছু না। তো সাথে থেকো। এখন এই মাংসটা ধুয়ে ফটাফট করে দইটা মাখিয়ে দিই।
অনেক রান্না বান্না তো। দেখো আবার গ্যাস।
মাংসটা আমি হাতে ফটাফট করে ধুয়ে দইটা মাখিয়ে দিই। দইটা মাখিয়ে এক ঘন্টা বেশ ম্যারিনেট করে থাকলে মাংসটা ভালো মজবে। তখন মাংস ধোয়া দিয়ে দেখো মাংসটা দেখো কিরকম হয়েছে, তোমরা কমেন্টস করে সব সব জানিও। মাংসের পিসগুলো সব একই রকম করেছি, মেয়ে ছেলে তো চার পিস করে সব দেবো। তারপরে তো রাখছি, সাথে থেকো। আর বেশিক্ষণে হয়ে গেছে। ডিম কাই দেখা ভাই, কি দারুণ রান্না করেছে ও, আমাদের জিভে জল চলে আসে। আমি মাংস খাবো না, ডিম খাবো। হেভি লাগছে না? কি রান্না করেছে গো। আর মাংসটা হবে, ভাত হবে, ব্যাস। আর এবারে আমাদের সাকসেসফুল, পুরো তাড়াতাড়ি পুরো রান্না হয়ে গেল। এই ঝোলটা দেবো নাকি?
মাংস ঢেলে দেওয়া হচ্ছে আমাদের এখন।
খুন্তিটা একটু বড় বলে খুন্তিটা ছোট হয়ে গেছে অনেক।
হ্যাঁ, এখন যেটা শোনা যায়
এ ন্যাকা দেয়নি, হ্যাঁ না?
না।
আর ন্যাকা তো থাকবে না, যেটুকুন পায় সব প্রিন্টিকে নিয়ে নেয়, সব নিয়ে নেয়।
আমি এই আমি এই যে এইটা দিয়ে এইটাতে ধরা যায়।
আচ্ছা এদিকে রাখলাম। তো সমস্ত কিছু রান্না হয়ে গেছে। এখন বাজে পনেরো দুটো, আশা করি আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে ভাতও হয়ে যাবে, জল ফুটে গেছে। এবারে খুব পারফেক্ট সময় মানে হয়েছে, মিলেমা হেভি সার্ভিস দিয়েছে। আর মাংসটা খুব সুপার, মাংসটা কালারটা দেখা ভাই, কি দারুণ মাংসটা হয়েছে।
হেভি হয়েছে না?
হুম।
এই রান্না হয়েছে। তো সাথে থেকেও খাওয়া দাওয়ার সময় আবার কি শো করবো, ভাতটা হয়ে যায়। উপরের মধ্যে তো খাওয়া, উপরে খাওয়া যাবে না। আমি তো ভেবে দেখো এখন এই মাঘ মাসের কি গরম দেখেছো, যা ঠান্ডা করার হয়ে গেছে, রাতে একটু একটু যা করছে ব্যাস হয়ে গেছে। পার্টি সব বসে গেছে দেখো।
আমার
সেই পিকনিক, পিকনিক না দাদা, দাদা খাওয়াচ্ছে, পিকনিক না নিমন্ত্রণ।
নিমন্ত্রণ, নিমন্ত্রণ।
দাদা দাদা
দাদা খাওয়াচ্ছে সবাইকে,
ওকে আরেকটু দাও, ওকে দেখতে ওরকম লাগে, আরেকটু খায়।
দাদা সবাইকে খাওয়াচ্ছে। আমাদের মালিক দাদা সবাইকে খাওয়াচ্ছে, পেট ভরে খাবেন, লজ্জা করবেন না।
কেউ লজ্জা করবেন না।
লজ্জা করলেও চেয়ে খাবেন।
না কি কিছু বলে না ভিডিওতে, কি মানে কিছু ইমপ্রেশন দেন?
হ্যাঁ বলুন।
সুপার।
হুম হ্যাঁ ভাইদা কিছু বলো ভাইদা।
খেয়ে নি। হ্যাঁ
তো আমাদের লাস্ট ব্যাচ, আর লাস্ট ব্যাচ আমি আর দাদা বাকি, বাকি মোটামুটি সবার হয়ে গেছে। খুব ভালো লাগলো এরকম অনেক অনেকদিন পরে এরকম একসাথে আমরা খেলাম। লজ্জা পাই রে। একজন তো মিষ্টি নিয়ে ঘুরছে, আর কপি আছে কি হবে, চলো হয়ে যাবে। দুইজন আর ইসে আছে। তো খাওয়া দাওয়া চলছে এখন, হোক খাওয়া দাওয়া একটা চলুক।
আগে দাঁড়াও,
হ্যাঁ
আগে মিষ্টি দিচ্ছে,
তোমার মিষ্টি
তাই তো, আগে মিষ্টি দিচ্ছ।
আগে চাটনি না দিয়ে
দিচ্ছে না, দিচ্ছে না।
ভাত কোথায়? কত ভাত দিয়েছো? আমি তো ভাত অনেক ভাত দিয়েছি তো,
আরে ভাত দিচ্ছি নাকি? আমি তো দিচ্ছি ঠিক। আরে একটুখানি খাও।
কত ভাত দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ডায়েট চলছে না।
আমি ভাত আমি কম খাই, বেশি খেতে পারি না।
প্রথমদিন একবারে নিমন্ত্রণ খেতে গেছিলাম।
তো সবার হয়ে গেছে মোটামুটি। আর রাঁধুনি আর আমি এখন খাচ্ছি।
এখন আমি বলছি রাঁধুনির হয়ে গেছে।
আর
রাঁধুনি।
হ্যাঁ না না আমি না, মিলি না, আজকে আমি কোনো কিছুতে হাত দিইনি, একদম পুরো ফুল, একদম পিওর, একদম মানে ন্যাচারাল পুরো মিলির মা। তার কিছু বলার নেই, ওরা তো দাঁড়িয়ে এখন চিপস খাচ্ছে।
আর অর্ডার দিচ্ছে।
এই কি হলো?
আজকে এই ব্লগটি এখানে রাখলাম।
এই মিমির মা খেলো না?
কেমন হলো আমাদের? এ আর দিও না, কত দিচ্ছ?
রাখো এটা না, এটা
খাও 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 খাও।
হ্যাঁ আর একটা প্যাকেট আছে না?
হ্যাঁ না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দুটো দুটো দুটো। আজকে মিনি ব্লগটি এখানে রাখলাম। বাই বাই, টাটা করে দাও চ্যানেলটাকে।
সবাই টাটা করে দাও।
হ্যাঁ না টাটা।
টাটা টাটা।
সবাই ঠিক খাও।